মাদরাসা ছাত্রী নুসরাত জাহান হত্যা মামলার আসামি আলিম পরীক্ষার্থী মোহাম্মদ শামীমের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে ফেনীর senior judicial magistrate Sharafuddin Ahmed এই আদেশ দেন। এর আগে সাত দিনের রিমান্ড চেয়ে তাকে আদালতে হাজির করে পিবিআই। শুনানি শেষে আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বাদীপক্ষের আইনজীবী শাহজাহান সাজু জানান, হত্যাকাণ্ডে মোহাম্মদ শামীম জড়িত ছিল, সে কেরোসিন সরবরাহ করে। একই আদালতে গতকাল স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে আরেক আসামি শরীফ উদ্দিন আহমেদ। এ সময় হত্যাকাণ্ড সম্পর্কিত নানা বিষয় স্বীকার করে সে।
এই শামীম হত্যাকাণ্ডের সময় সোনাগাজী মাদ্রাসার যে আশ্রয় কেন্দ্র, যেই দুর্নীতি আশ্রয় সেন্টারে তিনতলা ঘটনা ঘটেছে, সেখানে শামীম উপস্থিত ছিল এবং শামীম শামীম কেরোসিন সহ দাহ্য পদার্থ সরবরাহ করেছে বলে ওই আবার আসামিরা স্বীকারোক্তিমূলকভাবে জবানবন্দি দিয়ে বলেছে।
দর্শক, ফেনী আদালত চত্বরে রয়েছেন আমাদের সহকর্মী আজাদ মালদার, সরাসরি যোগ দিচ্ছেন তিনি আমাদের সাথে। আজাদ আজাদ নুসরাত হত্যা মামলায় তদন্তের অগ্রগতি সম্পর্কে আমাদের জানান।
জি সঞ্জিতা, আপনি জানেন যে আমাদের ফেনী মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত এই পর্যন্ত পুলিশ এবং পিআইবি আঠারো জনকে আটক করেছে। তার মধ্যে আজকে সকালবেলা শরীফ শামীম নামে একজনকে আদালতে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এই মুহূর্তে এই আপনার আব্দুল কাদের, হাফেজ আব্দুল কাদেরকে আদালতে তোলা হয়েছে, তাকে একশো চৌষট্টি ধারা জবানবন্দি নেওয়া হবে এবং আমাদের তিনি সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শরাফুদ্দিন আহমদের আদালতে তাকে তোলা হয়েছে, তার একশো চৌষট্টি ধারা জবানবন্দি নেওয়া হবে। আপনাকে আরো জানিয়ে রাখি যে এই নুসরাত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত এই আরো প্রায় ছাব্বিশ থেকে আঠাশ জন আসামি সন্দেহের তালিকায় রয়েছে, তাদেরকে ধরার জন্য একটা অভিযান অব্যাহত রয়েছে বলে আমাদেরকে গোপন সূত্রে জানানো হয়েছে। পাশাপাশি যারা এই ঘটনার সাথে জড়িত রাঘব বোয়াল, তাদেরকেও ধরার প্রক্রিয়া চলছে। এটা নিয়ে কালকেও গতকাল ডিআইজি হেডকোয়ার্টার থেকে একটি তদন্ত কমিটি এখানে তদন্ত করে উনি চলে গিয়েছেন। এই ছাড়া এখানে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ মুখর হয়ে উঠেছে। মোটামুটি কথা, সোনাগাজী ঘটনাকে কেন্দ্র করে তিনি উত্তাল নগরীতে পরিণত হয়েছে, টক অফ the টাউনে পরিণত হয়েছে। সেখানে এই প্রিন্সিপাল সিরাজউদ্দৌলা বিভিন্ন নানা অপকর্মের কথা লোকজন প্রতিবাদ মুখর হয়ে আন্দোলনের সংগ্রামে অবতীর্ণ হয়েছে। তারা এই দৃষ্টান্ত এই হত্যাকারীদের, নুসরাত হত্যাকাণ্ডের ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। পাশাপাশি এই ঘটনার সাথে যারা রাঘব বোয়াল জড়িত তাদেরকে খতিয়ে বের করার জন্য এবং আইনের আমলে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে এলাকাবাসী এবং সুশীল সমাজের নেতৃবৃন্দ। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। নুসরাত।
আজাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ ফেনী থেকে নুসরাত হত্যা মামলার তদন্তের অগ্রগতির খবর জানাচ্ছিলেন সহকর্মী আজাদ মালদার।